আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। আপনি যখন কষ্ট যন্ত্রণায় ভোগেন, আপনি কি এটা মনে করেন যে এটা কি আল্লাহর নেওয়া পরীক্ষা হতে পারে? এবং সবচেয়ে বড় প্রশ্ন, কিভাবে বুঝবেন আল্লাহ আপনার পরীক্ষার পরিসমাপ্তি করছেন? প্রশ্ন করুন নিজেকে, কখন শেষ হবে এই সংগ্রাম? আপনার মনে কি আসছে এটা কি আল্লাহর পরীক্ষা? হয়তো আপনি আজকে একটা গভীর সমস্যার মধ্যে রয়েছেন, কিন্তু আপনি জানেন আপনি একা নন। আল্লাহ যখন আপনার পরীক্ষা শেষ করেন, এই চারটি নিশানি প্রকাশ পাবে। প্রতিটা মানুষই জীবনের কোনো না কোনো সময় কঠিন পরিস্থিতির মধ্যে পড়ে। আপনি হয়তো এখন এই কঠিন পরিস্থিতির মধ্যে আছেন। আপনার জীবনে কিছু সমস্যার ছায়া এসেছে, অথবা আপনি জীবন যুদ্ধে হেরে যাচ্ছেন। আপনি ভাবছেন এটা শেষ না হলে কি হবে? আমরা সবাই জীবনের পরীক্ষার মধ্য দিয়ে যাচ্ছি, কিন্তু আসল প্রশ্ন হলো, কিভাবে বুঝবেন যে আল্লাহ আপনার পরীক্ষা নিচ্ছেন? আপনার জীবন একেবারেই বদলে যাবে। আপনার সব কিছু একে একে ভেঙে যেতে পারে। আপনার জীবনেও নেমে আসবে হঠাৎ করে কঠিন পরিস্থিতি। সেটা হতে পারে পারিবারিক সমস্যা, আর্থিক সংকট, স্বাস্থ্যের অবনতি সমস্যা অথবা সামাজিক সমস্যা, যেগুলো আপনাকে একেবারে শেষ করে দেবে। তবে মনে রাখবেন, এটা একটা পরীক্ষা যা আল্লাহ আপনাকে সঠিক পথে এবং ভালো বানানোর জন্য নিচ্ছেন। এই পরিস্থিতি যখন আসে, আপনি কি করবেন সেই মুহূর্তে? আপনি যদি নিজের ঈমান শক্ত রাখেন, তবে আল্লাহ আপনাকেই সফলতা দেবেন। এটা কেবল পরীক্ষার প্রথম ধাপ। প্রথমত আপনি দুঃখ, কষ্ট ও সংকটের মধ্যে পড়বেন। এই সময় আপনি কষ্ট পাবেন, কিন্তু এই কষ্টে এক অদ্ভুত শক্তি পাবেন। আল্লাহর পরীক্ষা যখন শুরু হয়, তখন আপনি নিজেকে খুব অসহায় মনে করবেন। আপনার কাছে মনে হতে পারে আর কেউ নেই, আপনি একা। আপনি কি মনে করেন আল্লাহ কি আপনার জীবনে এই সংগ্রাম কি আপনাকে ধ্বংস করার জন্য পাঠিয়েছেন, নাকি এটা একটা সুযোগ যা আল্লাহ আপনার জন্য তৈরি করছেন? যখন আপনি পরীক্ষা দেবেন, তখন জানবেন আল্লাহ আপনাকে অল্প একটু বিশ্রাম দিতে পারেন। আপনি ভাবতে শুরু করবেন, আপনি কি কখনো ভেবেছেন এই কষ্টের মধ্যে কোনো রহস্য লুকিয়ে থাকতে পারে? হয়তো আপনি এখনও তা বুঝতে পারছেন। হয়তো আল্লাহ আপনাকে ছাড় দিয়েছেন, কিন্তু এটি আসলে পরীক্ষার শেষ পর্যায়ে, যেখানে আল্লাহ আপনার উপর কঠিন দৃষ্টিতে নজর রাখছেন। তবে যখন আল্লাহ আপনার পরীক্ষা শেষ করবেন, তখন দ্বিতীয় নিশানিটি প্রকাশ পাবে।
আপনি আল্লাহর কাছে অস্থিরভাবে সাহায্য চাইবেন। আপনি যখন তার কাছে সাহায্য চান, তখন আল্লাহ ঠিক তখনই আপনার জীবনকে নতুন এক দিক দিয়ে দেখাবে। যখন আপনি আল্লাহকে মনে করবেন, তখন সেই শান্তি ফিরে আসবে যেটা আপনি হারিয়ে ফেলেছেন। কিন্তু প্রশ্ন থাকে, আপনি কি ধৈর্য ধরছেন? এটা এমন এক মুহূর্ত যেখানে আল্লাহ জানিয়ে দেন, এটাই আমার পরীক্ষা শেষের অঙ্গীকার। তবে আমরা সেই মুহূর্তের জন্য প্রস্তুত। এখন আসল প্রশ্ন, কিভাবে বুঝবেন যে আল্লাহ আপনার পরীক্ষা শেষ করছেন? আসুন আমরা জেনে নিই চারটে নিশানি যা আপনার জীবনে প্রকাশ পাবে। প্রথম নিশানি হলো, আপনার মধ্যে এক গভীর শান্তির অনুভব হবে। আপনার অন্তরে যে অস্থিরতা ছিল সেটা আল্লাহ মিটিয়ে দেবেন। যখন আপনি আল্লাহর সঙ্গে পুনরায় সম্পর্ক তৈরি করবেন, তখনই আপনি ভাববেন সত্যিকারের শান্তি এখন এই কঠিন সময়ের মধ্যে এক সময় আসে যখন আপনি আল্লাহর দিকে ফিরে যাওয়ার চেষ্টা করেন। আপনার মন শান্তি খোঁজে এবং আপনি আল্লাহর কাছে সাহায্য চান। আপনি জানেন, আপনি যদি আল্লাহর সাহায্য চান, তিনি অবশ্যই আপনাকে সাহায্য করবেন। কিন্তু এই সময়ে আল্লাহ আপনার পরীক্ষার পরবর্তী ধাপটি নিয়ে আসবেন। দ্বিতীয় নিশানি হলো, আপনার জীবনযাত্রায় একটি পরিষ্কার লক্ষণ আসবে। আল্লাহ যখন পরীক্ষা শেষ করেন, তখন আপনি বুঝতে পারবেন যে আপনার লক্ষ্য কি। আপনি জানবেন কোথায় যাচ্ছেন আপনি এবং এটা কেন হচ্ছে। আপনি যখন আল্লাহর কাছে সাহায্য চান, তখনই তিনি আপনাকে সাহায্য ও শান্তি দান করবেন আর আপনার ভেতরের ভয়কে দূর করে দেবেন। আস্তে আস্তে আপনার মনে হবে যে এখন আমি একা নয়। তৃতীয় নিশানিটি হলো, যতটুকু সমস্যায় ছিল ততটুকু আল্লাহ সমাধান দিবেন। আপনার সমস্যাগুলো আল্লাহ আপনার জন্য সহজ করে দিবেন। চতুর্থ নিশানি হলো, একটি অপ্রত্যাশিত সাহায্য পেতে যাচ্ছেন। আল্লাহ আপনার জন্য এমনভাবে ব্যবস্থা করে দিবেন যা আপনি কখনোই ভাবেননি। এই মুহূর্তে আপনি কি করছেন? আপনার জীবনে এই নিশানিগুলো দেখতে চান? আপনি যদি প্রস্তুত না হন, তবে এখনই আপনি আল্লাহর দিকে ফিরে আসুন। আপনার অন্তরে এক অদ্ভুত শান্তি আসবে। যতদিন আপনি পরীক্ষার মধ্য দিয়েছিলেন, আপনার ভিতরে অস্থিরতা ছিল, কিন্তু এখন আল্লাহর সাহায্য আপনি সাহায্য পাবেন। এক রকমের গভীর প্রশান্তি যা আপনাকে বলবে আপনি ঠিক আছেন। আপনার জীবনে একটি নতুন লক্ষণ স্পষ্ট হবে। আপনি জানবেন আল্লাহ আপনাকে এভাবে পরীক্ষা দিয়েছেন, তা এক নতুন উদ্দেশ্য নিয়ে এসেছে। এক নতুন পদ্ধতিতে আল্লাহ আপনার জীবনের সমস্যাগুলোকে সমাধান করে দিবেন।
যে সমস্যা আপনাকে জ্বলিয়ে পুড়িয়ে ছারখার করে দিচ্ছিল, সেই সব সমস্যার সমাধান আপনি পাবেন। আল্লাহ আপনাকে সকল সমস্যা থেকে মুক্তি দেবেন এবং আল্লাহ আপনাকে যা দিবেন তা আপনার কল্পনার বাইরে, যেটা আপনি কোনোদিনও।